হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে, তো দেখতে থাকো। আমি আজকে দেখাবো আমার ছাদ বাগানের কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ঠিক আছে? তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো এখান থেকেই শুরু করি। তো দেখো নয়নতারা, অ্যালোভেরা গাছ, অনেক কিছু আছে। তো দেখো কত সুন্দর লাগছে, এটা তো সবচেয়ে সুন্দর লাগছে হলুদ ফুল। আর দেখো এখানে অপরাজিতা ফুল গাছ আছে, এগুলো সাদা ফুল ফুটেছে আর এগুলো নীল কালার।
এটা এটা সাদা, আর এটা সিঙ্গেল সিঙ্গেল প্যাটেল, এটা ডবল প্যাটেল।
হ্যাঁ,
কত ভালো লাগছে, আর কত কত ফুল দিয়েছে।
খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগে না। আর এই রোদে একদম পুরো জ্বলে যায় ফুলগুলো, কালারগুলো। আর দেখো এখানে একটা জবা ফুল, এটা অন্য পিঙ্ক কালারের, খুব সুন্দর লাগছে। আর দেখো এখানে এটা বেল ফুল না, ও বেল ফুল এটা, হ্যাঁ এগুলো কড়ি হয়েছে, ফুটবে, এগুলো টাইম ফুল।
বেলি ফুল, হ্যাঁ, তো অনেক অনেক নামে বলে। এই যে এই ফুলটা দেখ, এই ফুলটা কি ভালো লাগছে।
আর দেখো এই জবা ফুলটা পঞ্চমুখীর মতন ফুল হয়েছে, কিন্তু কালারটা এত সুন্দর।
কিন্তু এই গামলাটা না, এই গামলাটা না কাত করা, ইয়ে ছেদা করা নেই, এই জন্য শুধু জল জমে, গাছটা মরেই যাবে হয়তো এত জল জমার জন্য। এটাকে ছেদা করতে হবে।
আর দেখো এই যে
বাগান বিলাস,
বাগান বিলাস, যাই হোক খুব সুন্দর লাগে। এবার ঘরের থেকে বাইরে বেরোলে না এত সুন্দর গ্লেজিংটা আসে না, খুব সুন্দর লাগে।
আমি এই এই ফুলগুলো মাথায় দিয়ে দিয়ে ভিডিও করি।
আর দেখো এত সুন্দর লাগছে না, ফুলের জন্যে মানুষের একদম গ্লেজটা পাল্টে যায় ছাদে। দেখো এটাও।
এটা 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 মিক্সিং, এটা এটার সাথে না পিঙ্কের সাথে সাদাটা হয়, কিন্তু আজকে দেখছি সাদাটা হয়নি। সাদাটা আবার কবে হবে জানি না। আর শুধু পিঙ্কটা হয়েছে, কিছু ঘাসও হয়েছে টবের মধ্যে। এত রোদ পড়ে না এখানে, রোদের জন্য ছাদে আসা যায় না, ওই জন্য এগুলো পরিষ্কার করাও হয় না, অনেক দিন হয়েছে।
তো চলো দেখো এখানে গাছটা নিচে কিছু না কি কিরকম লম্বা গাছ, আর উপরে দেখো ফুল ফুটেছে, টগর ফুল গাছ, খুব সুন্দর লাগে।
শুধু মাথায় ফুল ফুটেছে না, দেখ কত ভালো লাগছে।
হ্যাঁ
দেখো গাইস, দেখো কত সুন্দর লাগছে, পাতার ভিতরে ফুলগুলো হয়ে রয়েছে, পাতা আর তার মাঝখানে মাঝখানে ফুল, কত ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে। হুম ফুল। তো দেখো এখানে একরকম ফুল আছে, এই ফুলগুলো না ফুটলে মানে এক সপ্তাহ বেশি তো থাকবেই,
এক সপ্তাহ অনেক দিন থাকবে, অনেক দিন থাকবে।
এত সুন্দর। এই গাছের ফুলগুলো শুকালেও মনে হবে কি নতুন ফুল।
এই যে রাস্তার ধারে হয়ে থাকে না, সেই এটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্টে বলো।
দেখো এত সুন্দর।
আর এর অনেকটা কালার পাওয়া যায়, সাদা পাওয়া যায়, আরো অনেক কালার পাওয়া যায়। আমি সেগুলো খুঁজছি নার্সারিতে গিয়ে, কিন্তু পাচ্ছি না। তো আমার এইটা খুব খুব একটা প্রিয় ফুল গাছ। এর এই ফুলগুলো অনেক দিন থাকে, আর গোলাপ ফুলের মতো হয়তো আমার খুব ভালো লাগে দেখতে।
আর এটা
কামরাঙা গাছ,
আর এই দেখো এই গোলাপ ফুলগুলো কিরকম ফুটেছে, যেগুলো বড় বড় হওয়ার কথা।
এটাতে না, এটা এত বড় বড় হলুদ হলুদ ফুল হতো, এত বড় বড়, কিন্তু এই অতিরিক্ত কাটিং করেছিলাম সেই জন্য কি এরকম হয়ে গেছে আমি বুঝতেই পারছি না। তো হলুদ গোলাপ আর হচ্ছে না, সেই একদম কি গোলাপ বলে সেইগুলো হচ্ছে,
হুম, আর এটা লঙ্কা। আর দেখো এখানে এখানে খুব সুন্দর লাগছে, এগুলো লঙ্কা হচ্ছে। দেখো গাছে খুব একটা পাতা নেই, আছে শুধু লঙ্কা হয়ে আছে।
শুধু লঙ্কা হয়ে রয়েছে।
আর দেখো এখানে সবচাইতে সুন্দর একটা জিনিস গোলাপ ফুল। এটা আরো সুন্দর কালার কালার ছিল, এবারে যেহেতু রোদ পড়ছে খুব, এবারে রংটা জ্বলে যাচ্ছে, কিন্তু তবুও দেখো, হ্যাঁ তবুও দেখো, তবুও কত সুন্দর দেখো।
তার মধ্যে আবার হয়েও গেছে, অনেক দিন হয়েছে, এক সপ্তাহ বেশি হয়ে গেছে।
এখানেও অনেক গাছগুলো আছে, এখানে একরকম জবা ফুল গাছ এগুলো, হ্যাঁ
এটা সাদা জবা, আবার পিঙ্ক জবাও হয়, সাদার সাথে পিঙ্ক।
অ্যাডজাস্ট। তারপর লেবু গাছ, এগুলো ফুল ফুটবে।
যখন ফুটবে আবার কখন একটা ব্লগে দেখাবো।
দেখো এখানে একটা ফুটে আছে।
আর এটা পিঙ্ক।
আর এইগুলো ইয়ে গাছ, হুম।
আর এগুলো হলো উম শিউলি ফুল, হারসিঙ্গার বলে কেউ
তো দেখো আর এই টগর টগর ফুল বলে তো এগুলো, এ কত ছোট ছোট হয়ে আছে, ছোট।
না, ফলকা ফুল, ওগুলো টগর ফুল, ওটা ছোটটা।
হ্যাঁ, আর এটা উম
ওটা হলো আমলকি ফুল এসেছে আমলকি গাছে।
এই যে নীল কালার
এটাও ডবল প্যাটার্নের একটা, আর এটা আর একটা কালার, এই কালারটা অনেক সুইট কালার, নীলকণ্ঠ, অপরাজিতা।
দেখো। হুম,
এই এই গাছগুলোর বয়স আমার দেড় বছর হয়ে গেছে, দেড় বছরের বেশি হয়েছে। আর এই জবা ফুলটা কত কত ফুল দেয়।
কালকে অনেক ফুল ফুটেছিল, প্রায় সাত আটটা তো হবেই। তো দেখো আজকে ফুল ফুটেছে তিনটে। আর এই গাছে দেখো নয়নতারা ফুলগুলো দেখো এত সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর, খুবই মিষ্টি কালার। আর এগুলো তুলসী গাছ, এটা কারি পাতা গাছ, আর এটা দেখো বেল গাছ, খুব সুন্দর। বেল পাতার গন্ধ না খুব ভালো লাগে। আর এর মধ্যে দেখো আবার সেই নয়নতারা ফুলগুলো হয়েছে, এর মধ্যে অনেক কিছু গাছ আছে।
ওর পাশে নয়নতারা গাছ রাখা ছিল, তারপরে দেখছি হয়তো দানা টানা পড়েছে, আবার এতে হয়েছে।
ওই জন্য
তো বন্ধুরা দেখো, আমি ভিডিও করার সময় আগে পিছে আগে পিছে একজন খুব করে না, এই যে সে হলো এই, খুব দুষ্টুমি করে। হ্যাঁ, আমাদের ভিডিওই করতে দেয় না, সব সময় আগে পিছে আগে পিছে হতেই থাকে।
দেখো বলতেই নিচে থেকে উপরে চলে এসেছে।
একে কি করা যায় বলো তো? কিন্তু খুব ভালো, ও আমারে খুব ভালোবাসে, আমি যেখানে থাকি ও আমার সাথে সেখানে থাকে। তো আর একটা কথা, হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো অনেকে হয়তো শখে ফুল গাছ লাগায়, তো আমার শখও আছে, তবে আমার ফুল গাছ লাগানোর কারণ আর একটা আছে পিছনে। আমি ফুল দিয়ে পুজো করতে খুব ভালোবাসি, আমার যত বেশি বেশি ফুল হয় না, আমার ভগবানের পুজো করতে খুব ভালো লাগে। তো ওই জন্য আমি আরও বেশি করে ফুল গাছ লাগিয়েছি। আমার ফলের গাছ কিন্তু অতটা নেই ছাদে, ফুলের গাছই বেশি তোমাদেরকে দেখিয়েছি। তো আমার, আমি এখানে তো শহরের মধ্যে কেউ কারোর গাছে হাত দেওয়া যায় না, ফুলও পাওয়া যায় না। আর আমার এখানে ফুলের মার্কেটটা অনেক দূরে, ওখান থেকে রোজ রোজ ফুল আনা তো অসম্ভব হয়ে যায়। তো ওই জন্য আমি বাড়িতেই ফুল গাছ লাগিয়েছি। এত এত ফুল ফোটে না, আমার পুজো দিতে খুব ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই যে আমার ক্যামেরাম্যান বসে আছে, ও কিন্তু আমার বোন, অনেক কিউট কিউট বোন আমার একটা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করো, কেননা তোমাদের ভালোবাসা না পেলে আমরা উপরে উঠতে পারবো না। আমার চ্যানেলটা অনেক ছোট, তোমাদের ভালোবাসা সাপোর্ট অনেক দরকার, পাশে থেকো। Bye, tata, love you all.